Good morning friends, welcome back to my channel. আশা করি ভালো আছি, সুস্থ আছি, আমিও ভালো আছি। তো তৈরি হয়ে পড়েছি আজকে আমার ভাসুরপো reception. ফুলশয্যার, আজকে ফুলশয্যা বাড়ি, বাংলায় যেটা ফুলশয্যা বলে, ইংলিশে তো এটাই বলছে নাকি আজকাল শুনছি। তো সেজে গুজে তৈরি হয়ে পড়েছি, বাছুবাবু রেডি হয়ে গেছে, বাবিও রেডি হয়ে পড়েছে।
তো সেজে চলে বাছুবাবু এখানে স্নান হয়ে গেছে, বাবিও রেডি হয়ে গেছে, একটা গাউন পরে নিয়েছে হলুদ রঙের।
তো চলুন
তো চলুন এবার ওখানে পৌঁছে যাই, পৌঁছে গিয়ে দেখি কি কি ritual হচ্ছে আজকে।
বেরিয়ে পড়ি। আমার ভাসুরপোর বাড়ি
তো বিয়ে বাড়িতে চলে এসেছি, এখানে সব ritual হচ্ছে, যে রিচুয়ালের মধ্যে এবার আমার ভাসুরপোর হাতের জাঁতি আর আখির হাতের যে কাজললতাটা আছে সেটাকে এবার তো হাত থেকে নিতে হবে, সেই রিচুয়ালটাই এখানে হবে। তো তার আগেই এসে আমি দেখলাম যে হাত থেকে যে সুতোটা খোলে সেটা হয়ে গেছে। তো এখানে আখির হাতটা বোধহয় একটু উল্টে গেছে, তো আমার ভাসুরপো সেটা ঠিক করে দিল। খুব সুন্দর একটা সিন, যাই হোক দেখা গেল। তো কাকিমা আমি হই, কিন্তু কিছু করার নেই, যেহেতু মুখে বলতে হবে। আর গান বাজছে, তো গান বাজছে বলে আমাকে মুখে বলেই এটা নিতে হচ্ছে, তো কিছু করার নেই। তো কোনো কথাই আমি শোনাতে পারছি না আপনাদের। বেশ সুন্দর আনন্দ। আর আখির বাড়ি থেকে অনেকজনই এসেছে, যেহেতু লজেতে reception-টা মানে আমাদের সব হবে এখানে। এখানে সানি মানে আমার সেজো ভাসুরের ছেলে বসে পড়েছে, ওই এই রিচুয়ালটা করবে। দাদা বৌদির হাত থেকে জাঁতিটা আর কাজল লতাটা নিয়ে নেবে, জানলা দিয়ে উঁকি মারছে। ওরা আখির বাড়ির সবাই এসছে ফুলশয্যার তত্ত্ব নিয়ে। এবেলায় যেহেতু লজে চলে যাবো বিকেল বিকেল, সেই হেতু এখানেই সকালবেলার দিকেই সব তত্ত্বগুলো এরা পাঠিয়ে দিয়েছে বাড়ি থেকে। তো চলুন এবার এই রিচুয়ালটা হবে। তা সেই রিচুয়ালটা করার জন্যে এখানে চারিদিকে প্রচুর সবাই জড়ো হয়ে গেছে। তো সবাই মিলে বলছে নাকি এই রিচুয়ালে নাকি বলতে হয়, কিন্তু আমার আজকে আর মনে নেই আমার বিয়েতে কি হয়েছিল। তো ওইটা দেওয়ার সময় দেওয়ার নাকি বলে হয় দাদা বৌদি হাতে ওই দুটো নেবে, নিয়ে বলবে আমার কবে বিয়ে হবে নাকি, এইসব নাকি বলছে। এইসব ritual নাকি হয় কি না আমি বলতে পারছি না, ভুলেও গেছি, আজকাল মনেও কিছু নেই। তো এই দিদিভাই ওদের বুঝিয়ে দিচ্ছে কি করতে হবে না করতে হবে। এটা খুবই সুন্দর একটা ritual, যদি আপনাদের কথোপকথনগুলো শোনাতে পারতাম সব থেকে ভালো হতো। এখানে বরণডালা এবার ঘরে চলে যাচ্ছে। অষ্টমঙ্গলার দিন পর্যন্ত এই বরণডালটা খুব যত্ন সহকারে রেখে দিতে হবে, কারণ বরণডালার অনেক কাজ এখনও আছে। তো সেটা মানে করতে হবে অষ্টমঙ্গলায় যেদিন মানে জোড় খোলার অনুষ্ঠান যেটা হয় আর কি, সুচুনি সত্যনারায়ণ হয়, সেটাতেও বরণডালাটা রাখে, পাশে রাখতে হয়, সেই জন্য ওটাকে যত্ন করে রাখতে হচ্ছে। এইবার শুরু হচ্ছে এই রিচুয়ালটা, যেটা জাঁতাটা আর ওই ইয়েটা নিয়ে নিল, নিয়ে হ্যাঁ সবাই মিলে বলা করালো, বলো বৌদি আমার বিয়ে আবার কবে দেবে, এই কথাটাই বলা করালো।
Good evening friends, good evening friends. তো সেজে গুজে রেডি হয়ে পড়েছি। তো আমার হেয়ার লুকটা দেখুন, পার্লার থেকে বাবির বান্ধবী এসে সাজিয়ে দিয়ে গেছে। তো বাবির লুকটা এখন দেখাতে পারছি না, ও একটু প্যাকিংয়ের কাজে ব্যস্ত রয়েছে। তো একেবারে লজে গিয়ে দেখা হবে সবার সাথেই। তো চলুন এবার বেরিয়ে পড়ি। তো আমি এই শাড়িটা পরেছি, আর একটা সোয়েটার অবশ্যই গায়ে দিয়েছি, কারণ আপনারা তো জানেন যে আমি অসুস্থ। এবার স্পন্ডিলাইসিসের যদি সেই জ্বালা শুরু হয়ে যায়, সাজগোজ এই 3 দিনের সবটাই মাটি হয়ে যাবে। আর বাচ্চুবাবুর লুকটা একটু আপনাদের দেখি। তো বাচ্চুবাবুকে একবার দেখে নিন। বাচ্চুবাবুকে সাজিয়ে গুজিয়ে রেডি করে দিয়েছি।
হ্যাঁ, যত ঠান্ডা আমার বাবাকেই ধরেছে।
আর বাবি ঘর থেকে বলছে যত ঠান্ডা আমার বাবাকেই ধরেছে।
বাবার বয়স আর ওর বয়স।
তো আর বাচ্চাবাবু বলছে বাবার বয়স আর ওর বয়স। তো এইসব চলছে এখন, কিন্তু আমরা এখনও বেরোইনি। ঘড়িতে বাজছে 7:45। তো চলুন এবার গুটি গুটি পায়ে চলে যাই, একটু গিয়ে ভালো মন্দ খাওয়া দাওয়া করে আসি। কতদিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি বলে।
দিতে আসবে
সোয়েটারটা পরে যেতে বাধ্য হচ্ছি জানেন তো, না হলে বুঝতেই পারছেন। আর স্কুটিতে করে যাতায়াত করছি, আরও ঠান্ডাটা ভীষণ। গতকাল থেকে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আরও পড়ে গেছে। আর আমাদের বর্ধমান জেলায় ঠান্ডাটা একটু বেশি, আপনারা তো জানেনই। তো চলুন এবার বেরিয়ে পড়ি।
বিয়ে বাড়িতে বাবির বন্ধু মিস্টার সাজিদ, আপনারা সবাই চেনেন, ইউটিউবারও। ও বিয়ে বাড়িতে ইনভাইট ছিল, বাবি ইনভাইট করেছিল বলে ও এসেছিল। এমনিতেই বিয়ে বাড়িতে আসতে একটু দেরি হয়ে গেল, অনেকক্ষণ বাবি একসঙ্গে বেরোলাম, কিন্তু বাবি আগে চলে এলো অনেকটা আগে। আমরা গেটে বহুক্ষণ আটকে ছিলাম, প্রায় 40 মিনিট ধরে। তো গেটে আটকে যাওয়ার ফলে অনেকটা আসতে দেরি হয়ে গেল। তো প্রায় 9টার পর এসে আমরা এখানে ঢুকলাম। তো যাই হোক, বিয়েবাড়িতে এসে ভালোই লাগলো। কনে যাত্রীরাও এসে গেছে। তো এদিকে সব টিফিনের ব্যবস্থা করা হয়েছে, ফুচকা, সবজি পকোড়া, চিকেন পকোড়া সব কিছুই রয়েছে। তবে মেয়ের বাড়িতে আর একটা আইটেম ছিল, যেটা হচ্ছে পাস্তা এবং ম্যাক্রোনি। কিন্তু আমাদের বাড়িতে তিনটেই হয়েছে, চিকেন পকোড়া আর ভেজ পকোড়া আর কফি চা তো তার সঙ্গে। বৌমাকে কিরম দেখতে লাগছে, হঠাৎ করেই দেখতে গিয়ে দেখছি বৌমা চলে এসেছে ফুচকার সামনে। তো ছেলে বৌমা, ভাসুরপো, ভাসুরপো বৌমা, তো দুজনা মিলেই দেখছি এখানে দাঁড়িয়ে ওরা ফুচকা খাচ্ছে। তো এইটা আমার মানে বৌমার লুক, আজকের লুক, reception এর দিনের লুক, মানে ফুলশয্যার দিনের লুক। তো ভীষণ ভালো লাগছে, একটা বটল গ্রিন কালারের। তো যাই হোক, এখানে চারিদিকে সবাই ফটো তুলছে, প্রত্যেকে আসছে আর ছেলে মানে বউয়ের সঙ্গে ফটো তুলছে। এটাই সবাই করে এখনকার দিনে, বিশেষ করে এখনকার তখনকার। তো চারিদিক থেকে সবাই ফটো তুলছে। বাবিও এখানে রয়েছে, বাবিও, এটা বাবি। তো বাবি গিফট নিয়ে দাঁড়িয়ে আছে। বাবি একটা স্পেশাল গিফট দেবে ওর দাদা বৌদিকে, তাই জন্য গিফটটা নিয়ে দাঁড়িয়ে আছে। ফাঁকা পেলেই ওর দাদা বৌদিকে গিয়ে গিফটটা দেবে, তাই জন্যে ও একটু। তো সব শেষে বেশ খানিকক্ষণ পরই হঠাৎ করে আমার যা আমাকে টেনে নিয়ে গেল। তো কি করতে না, নিচেই ডিজে হচ্ছে আর তার সঙ্গে নাচ হচ্ছে, এই বাবি নাচছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন চুল খোলা এটা বাবি। তো যাই হোক, আমার শখ থাকলেও ইচ্ছা থাকলেও উপায় নেই, পায়ের যা পরিস্থিতি কিছুই করার নেই। অনেক কিছুই শখ থাকলেও উপায় থাকে না, আবার উপায় থাকলেও অনেক কিছু হয় না। সেই সব কিছু মিলিয়েই আমি তো ভিডিওটাই তাই জন্য আমি বানাচ্ছি। আর সেই সঙ্গে এই নিচেই কুয়াশা, এত কুয়াশা পড়ছে, এত প্রচণ্ড ঠান্ডা এই কয়েকদিনের মধ্যে পড়ে গেছে যে আমি আর আমার যা আমাকে খালি খালি টেনে টেনে নিয়ে যাচ্ছে, এসো শ্রাবণী নাচবে এসো, কিন্তু আমার পরিস্থিতি খারাপ এতটাই যে আমার যা তো আর জানেন না, উনি টেনে নিয়ে গেলেও কিছু করার নেই, নাচবো ইচ্ছা হলেও উপায় কিছু নেই। তো তাই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, ছেলে বৌমা নাচছে, আমার মেয়ে নাচছে, সবাই নাচছে, সেটাই একটু দেখছি, দেখতে বেশ ভালোও লাগছে। তো চলুন, নিজের শরীর অসুস্থ করার থেকে যাতে সুস্থ থাকি সেই ব্যবস্থাটাই নিজের নেওয়া দরকার, কারণ সেটাই চেষ্টা করছি আমি। তো এটা একটা কাপেল ডান্স হচ্ছে মনে হয়, তো জানি না এটাকে কী ডান্স বলে, সবাই তো হাত ধরে ধরে দেখছি নাচছে, আমার তো মনে হচ্ছে এটা কাপেল ডান্সই বলে। তো আপনারা কমেন্টে বলবেন এটা কী ডান্স। তো আমি ক্যামেরা করছি, এই দেখুন সবাই নাচছে, কি হুল্লোড় কি আনন্দ সব করছে। কিন্তু আমার অনেকবারই মনে হচ্ছে যে একটু গিয়ে নাচি, কিন্তু পায়ের যে অ্যাকশান, তো তার জন্যে আমি আর মাইকেল জ্যাকসন সাজতে পারলাম না, ইচ্ছা থাকলেও। কোথায় মাইকেল জ্যাকসন আর কোথায় এই শ্রাবণী, কার সঙ্গে কার তুলনা ভাবুন আপনারা, কার সঙ্গে কার তুলনা করে ফেললাম। কোথায় নাচের গুরু আর কোথায়। তো মাইকেল জ্যাকসনের নাম যখন এসেই গেল, ওনাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। তো মনে হয়, আমার ঠিক এখন মনে করতে পারছি না, মনে হয় উনি আমাদের ছেড়ে চলে গেছেন। তো যাই হোক, তো ওনার কথা আজকে হঠাৎ করে আমার মনে পড়ে গেল কথা সূত্রে। প্লিজ যদি কোনো অন্যায় হয়ে যায় এই কথাটা বলার জন্য প্লিজ কপিরাইট যেন দেবেন না। তো যাই হোক, এখানে আনন্দ উৎসব, আনন্দ ভীষণ, সবাই আনন্দে মেতে উঠেছে। এই শুভর বিয়েটা নিয়ে অনেক দিন ধরে কত জল্পনা কল্পনা, তার আজকে সবই অবসান শেষ হয়ে গেল। খাওয়া দাওয়াটা করলেই এবার যে যার বাড়ির পথে গুটি গুটি রওনা দেবে, সবটাই শেষ হয়ে যাবে। এই দেখুন আমার বৌমাও নাচছে, ছেলে বৌমা পাশাপাশি নাচতে শুরু করে দিয়েছে, হেভি লাগছে। বহুদিনের জল্পনা কল্পনা, আজ একটা বিশাল দিন, তাই আনন্দ করার মতনই দিন। কত খরচা, কত ভাবনা, কত চিন্তা, সব শেষ আজকে। তো এবার খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার কথা। ওই দেখুন ওরা নাচছে, ভীষণই ভালো লাগছে ওদের দেখতে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, কিছু করার নেই। নাচ গান তো ওখানে চলছে, চলবে কতক্ষণ ধরে, কিন্তু আমরা এখানে খেতে বসে পড়েছি। আমার ভাসুর যায় এদিকে সবাই বসে পড়েছে, আসছে, কেউ বসছে, কেউ খেয়ে উঠে চলে যাচ্ছে। তো কেউ বা এসে খাবে, সিটে বসে পড়েছে। এখানে এটা আমার সিট, কাঁসারের থালায় খেতে দিয়েছি। কাঁসারের থালায় এটা আমার যা আর এটা আমি দুজনে কথা বলতে বলতে খাচ্ছি। তো কাঁসারের থালায় খেতে দিয়েছি, তার উপরে কলা পাতা দিয়ে দিয়েছে, তো বেশ ভালো লাগছে। সামনে ভাসুর বসে আছেন, বাচ্চা অবশ্য আমাদের কাছে প্লেস পাইনি, ওকে পিছনে পাঠিয়ে দিয়েছি আমরা ধরে করে। তো এখানে সবাই খেতে বসে পড়েছে, খাচ্ছে, আমিও এই পাশে খাচ্ছি। কিন্তু বাবি এখন আমাদের সঙ্গে খায়নি, ও দাদা বৌদির সঙ্গে খাবে এবং ও এবার দাদা বৌদির সঙ্গে ওর বাড়িতে যাবে, সকালে ফিরবে। ওরা বলেই দিয়েছে আমাকে, আঁখি বলেই দিয়েছে, মানে বৌমা বলেই দিয়েছে ও কাল সকালে ফিরবে। তো যাই হোক, তো তাই জন্য আমি আর বাচ্চু খেয়ে নিলাম, আমি বাড়ি ফিরে যাব বলে।
তো বিয়ে বাড়ি মানে ভাসুরপোর বিয়ে reception থেকে ফিরে এলাম মোটামুটি 11:40-এ। এখন ঘড়িতে প্রায় বাজছে 12টা 10-15 হয়ে গেল। এমনিতে শুই আমি প্রত্যেকদিন 12টায়, তাই খুব একটা রাত এটা আমার কাছে না, বড় কথা নয়। তো কিন্তু কি বলুন তো, বাড়িতে থাকলে একটা নিয়মের মধ্যে আমি থাকি বা আমরা থাকি, কাজের মধ্যে বাড়ির মধ্যে একটা নিয়মে, সেই নিয়মটা যেন এই কদিন একটু বাঁধন ছাড়া হয়েছিল। যাচ্ছিলাম আসছিলাম, এই খাচ্ছিলাম, এই ঘুমোচ্ছিলাম, 9টায় ঘুম থেকে উঠছি কাজ নেই বলে, সেসবগুলো আর কাল থেকে কিন্তু হবে না। কাল থেকে আবার সে নিয়মের বেড়া জালে আবার আবদ্ধ। তো চলুন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন সদা সর্বদা। তো আজকের মতো এখানে শেষ করছি। তো গুড নাইট। তার সঙ্গে কি বলুন তো, চুল যা অবস্থা, চুলটাকে যা ইয়ে দিয়ে হিট দিয়ে দিয়ে করেছে, আমি চুলটাকে কি করে বাগাবো? এই দেখুন কিরাম ফুলে কুঁচকে কি করে রেখে দিয়েছে, কি করে যে পার্লারে মানুষ সাজে জানি না। তো পার্লারটা আমাকে পার্লারে যেতে হয়নি, পার্লারই আমার বাড়িতে চলে এসেছিলো। তো বাবিকে আমাকে সাজিয়ে দিয়ে গিয়েছিল। এই তবে এই ফার্স্ট টাইম আমি পার্লারে সাজলাম।